এইখানটা আছে, সব জঙ্গলে জঙ্গলে দৌড়াচ্ছে। দারুণ সুন্দর ময়ূরটা, বিশাল বড় একটা ময়ূর।
এই ময়ূরের পেখম নিয়ে যাইতে পারলে অরিজিনাল।
একবার একটু ডাকতো। এখান থেকে লেজটা কি দারুণ, হে ভগবান, আমি তো পাগল হয়ে যাব।
হুম, ওই যে,
এবার আমাকে না, আমি মনে হচ্ছে পেয়েছি একটা।
হ্যাঁ ওই তো।
রাধে রাধে, আমার একটা ভিডিও করো, ভিডিও করো, রাধে। একটা ভিডিও করো আমায়। রাধে রাধে গোবিন্দ হে কৃষ্ণ প্রভু, তুমি এখানে বিরাজমান। আমার এত সুন্দর, এত ভালো লাগছে, ময়ূর চারপাশে ডাকছে, আর আমি ময়ূর উড়তে দেখছি।
একটা ময়ূরের পাখনা দাও।
এতদিন আমি ময়ূরের আওয়াজ পেয়েছি, আর সেই ময়ূর আমি দেখছি এখন চোখের সামনে, কি সুন্দর দৌড়াচ্ছে, হেঁটে যাচ্ছে আর গাছে গাছে উঠছে। এত বড় বড় লেজ, মানে আমি তো পাগল হয়ে যাচ্ছি, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো তোমাদের সেই দৃশ্য আজকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, তোমাদেরও আশা করি মন মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ এখানটা। আসো আর আসো।
নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আমি আজকে চলে এসেছি বৃন্দাবনের বংশীবটে। তো এখন দেখো আমরা বংশীবটের দিকে এগিয়ে যাব। তো পাশে চারপাশে কিন্তু একদম জঙ্গলে ভর্তি, আর মাঝখানে এখানে রাস্তা রয়েছে, আর রাস্তার দুপাশে কিন্তু অনেক রকমের দোকান রয়েছে। তো বংশীবটে ঘোরার আগে আমরা কিন্তু এই বাঁদিকের রাস্তা দিয়ে আমরা চলে যাব সোজা ভেতর দিকে। ভেতর দিকে রয়েছে জঙ্গল, আর জঙ্গল যেখানে রয়েছে ময়ূরের একদম মানে কি বলবো, ময়ূর এখানে প্রচুর ময়ূর রয়েছে এখানে। এতদিন আমি শুধু আওয়াজ শুনে এসেছি, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখবো। আমি তো জাস্ট ময়ূরের আওয়াজ শুনে পাগল হয়ে যাচ্ছি। তো সেই ময়ূর আজকে আমি নিজের চোখেও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। এখানে এত ময়ূর, এত ময়ূর, মানে চোখের সামনে থেকে হেঁটে যাচ্ছে, দৌড়াচ্ছে। আর আমরা এই জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে যতটা পারছি ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি, আর যদি একটা পালক পেয়ে যাই তার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো তোমরাও ময়ূর।
ও মাই গড, একটা বিশাল বড় ময়ূর।
আর দেখো সামনের দিকে আমরা যাব, আর যতই যাব ভেতরের দিকে ততই ময়ূর, আর এত সুন্দর ডাকছে, মানে কি বলবো, আমার মানে কিছু বলার ভাষা নেই।
Oh my god, oh my god, পাখাটা তুলবে মনে হচ্ছে। ও মাই গড,
চলো দেখতে থাকো।
কি সুন্দর কালার, এত সুন্দর, একদম চিকচিক চিকচিক করছে,
কি সুন্দর পাক চিলিক মিলিক ঝিলিক মিলিক করে। পারছো?
দারুণ সুন্দর।
হুম হুম।
মেয়ে ময়ূর খায় খা খইয়া খুইয়া ও কুল আছে কত ওইগুলো টাহে।
কত বড় দারুণ সুন্দর মন্দিরটা,
অনেক আছে, বিশাল বড়। মাথার উপরে ঝুঁটিটা দেখো খালি।
কত সুন্দর যেখানকার আওয়াজ, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর ময়ূর ডাকছে, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে।
তোমরা জুতে গেলে সেখানে গিয়ে ময়ূর দেখতে পারবে, কিন্তু সেই ময়ূর দেখা আর চোখের সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে আর এত সুন্দর ডাকছে, মানে সেগুলো চোখে দেখা, কানে শোনা, মানে অস্বাভাবিক একটা সৌন্দর্য, অস্বাভাবিক, মানে যেটা বলে বোঝানো যাবে না।
ও মাই গড, বাড়িতে ঘুরছে আর একটা, দেখো।
তো সেই জন্য আমি মানে ময়ূরের পিছন পিছন দৌড়াচ্ছি, ময়ূর দেখতে পাচ্ছি এত সুন্দর ডাকছে আর এত সুন্দর মানে দৌড়াচ্ছে, বড় বড় লেজ।
প্রাণ ভরে এবার আমি ময়ূর দেখে নিই। রোজ দিন আমি ভোরবেলা আওয়াজ শুনি, চোখে দেখতে পাই না, আজকে আমি চোখে দেখছি।
আর শুধু মানে এই জঙ্গলের ভেতর ভেতরে সাধুদের অনেক ঘর বানানো রয়েছে, তো তারা সেই ঘরে থাকে।
আমাদের ওখানে গুরগাঁওতে আছে তো, দিল্লিতে, কিন্তু এরম লেজালা দেখা যায় না, ও আওয়াজ শুনতে পাই।
তো অনেকটা এরিয়া জুড়ে এখানটায় মানে তাদের বাড়ি ব্যারিকেড মতো দেওয়া রয়েছে, সেই বাড়ির মধ্যে কিন্তু ময়ূর ঘুরে বেড়াচ্ছে, তারা খেতে দেয়, সেগুলো খাচ্ছে।
ময়ূর ঘুরছে, কি বড় বড় ময়ূর। আয় আয়, ওই দেখো দৌড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো, ও বাপরে,
তো দারুণ সুন্দর এখানকার দৃশ্য। তো দেখো সেই বাড়ির মধ্যে ঘুরছে, বাড়ির যে মানে চাল আছে সেই চালের ওপরে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর, দেখো কত সুন্দর।
ওই বাড়িটা, ওই যে ওই যে ওই যে গাছের ডালে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এটা লোকের বাড়ি মনে হচ্ছে।
কি
কত বড় বড় ময়ূর, ও মাই গড, দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। কি সুন্দর, বাপরে, হে গোবিন্দ।
গাছে গাছে
রাধে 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 গোবিন্দ কৃষ্ণ। কত সুন্দর ময়ূর দেখো, আর কি যে সুন্দর পরিবেশ। এখানে বাড়ি করা রয়েছে, বনের মধ্যে মধ্যে বাড়ি, আর এই বাড়ির মধ্যে মধ্যে এত সুন্দর ময়ূর ঘুরে বেড়াচ্ছে, দারুণ সুন্দর পরিবেশ। ময়ূরের আওয়াজ শোনো শুধু কান পেতে, মানে এদেরও কতটা লাকি এরা, বাড়িতে ময়ূর ঘোরে, কত সুন্দর পরিবেশ। আমরা এখন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি।
ওই তো ওর কাছ দিয়ে একটা পাখনা নিয়ে নাও।
কি সুন্দর জায়গা, শুধু জঙ্গল আর জঙ্গল, মনে হয় যেন এই জঙ্গলের মধ্যে ঘুরলে রাধা কৃষ্ণের দেখা পেয়ে যাবো, এত সুন্দর জায়গা।
দে একটা পাখনা নিয়ে যা।
ও ওয়াও ওয়াও, কি দারুণ, কতগুলো ময়ূর ওখানে বসে আছে, দেখো দেখো দেখো, কি সুন্দর ময়ূর বসে আছে। আমরা এখন একটুখানি সন্ধানে আছি ময়ূরের যদি একটা পালক পাই। দারুণ সুন্দর এই বংশীবটে আমরা এখন আছি, আর এত সুন্দর ময়ূর ডাকছে এখানে, ময়ূরের এত সুন্দর আওয়াজ, আর চোখের সামনে দেখছি ময়ূর ঘুরে বেড়াচ্ছে, মানে প্রাণটা জাস্ট জুড়ে যাচ্ছে। যারা এখানে আসবে তারাই বুঝতে পারবে, মানে প্রাণ জুড়ানো, মানে এত সুন্দর নিস্তব্ধতা, তার মধ্যে শুধু ময়ূরের ডাক, মানে বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট হাঁপাচ্ছি, আমি দৌড়াচ্ছি ময়ূর যদি একটুখানি চোখের সামনে দেখতে পাই। ওই যে আমি সামনে দেখতে পাচ্ছি এখান থেকে হাঁটছে, কিন্তু আমি সেটা ধরতে পারছি না, মানে ধরা তো যাবে না, কিন্তু একটা পালকের চেষ্টা করছি, যদি একটা পালক পেয়ে যাই, মানে তাতেই আমি অনেক ধন্য হয়ে যাব।
আমাদের ওখানে যেমন শালিক, কাক এইসব ধরনের পাখিগুলো সচরাচর সব জায়গায় দেখা যায়, তেমনি এখানকার কিন্তু ময়ূর যেমন জঙ্গলে রয়েছে, তেমনি রাস্তাঘাটে, মেন রোডে, জমিতে, খেতে, সব জায়গায় কিন্তু বাড়িতে বাড়িতে কিন্তু ময়ূর ঘুরে বেড়ায়। লাস্ট মোমেন্টে আমরা দেখলাম যে একটা বাড়ির ছাদের ওপরে কিন্তু খুব সুন্দর ময়ূর পুরো পেখম মেলেছিল, দারুণ সুন্দর লাগলো।
চারিপাশে মানে এখানের গাছ ছুঁয়েও যেন শান্তি পাওয়া যায়, এত সুন্দর গাছ, এত সুন্দর ময়ূরের ডাক। আমি তো জাস্ট কি বলবো, আমি কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই, এত সুন্দর সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওয়াও, চোখের সামনে দৌড়াচ্ছে, তিনখানা ময়ূর হাঁটছে।
ওই তো মেয়ে।
আরো আছে গো ওইখানটাতে, ওরা আসা যাওয়া।
মেয়েগুলো খায় একসঙ্গে দেখি।
আরো আছে।
হুম,
হ্যাঁ এইদিকে।
তিনখানা ময়ূর রয়েছে এখানে।
এখন নিরাকার নাই জঙ্গলে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে কতগুলো একসাথে সব যাচ্ছে।
এই একটা একসঙ্গে।
এখানে ছেলে ময়ূরের পালক কিন্তু পাওয়া খুব একটা যায় না, কারণ ভেতরে ভেতরে যেসব সাধুরা থাকেন তারাই কিন্তু ময়ূরের পালকগুলো কুড়িয়ে রাখেন, কারণ রাতের বেলা ময়ূরের পালক ঝরে পড়ে আর সকালবেলা তারা কিন্তু খুঁজে নিয়ে যায়, আর সেগুলো কিন্তু তারা বিক্রি করে দেয়। তো সেই জন্য ময়ূরের পালক পাওয়াটা খুব একটা মানে স্বাভাবিক নয়, একটু অস্বাভাবিক। মেয়ে ময়ূরের পালক কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু সেটা কোনো কাজে লাগে না। কিন্তু ছেলে ময়ূরের পালক যেটা এত সুন্দর, এত সুন্দর দেখতে, যেটা মানে বলে বোঝানো যাবে না। তো সেই জন্য আমি ওখান থেকেই ময়ূরের পালক কিনে নিয়ে এসেছি। যে পাখাগুলো হয় সেগুলো আমি কিনে নিয়ে এসেছি ময়ূরের। আর ওখানে কিন্তু ময়ূর রয়েছে বলে সেই জন্য ময়ূরের পাখার কিন্তু খুব কম দাম।
বিশাল বড় ময়ূরটা
আমাদের ওখানে এক একটা পাখা যেমন দুশো আড়াইশো টাকা দাম নেয়, সেখানে কিন্তু দাম নেয় মাত্র পঞ্চাশ ষাট টাকা এরকম করে।
দেখো কি সুন্দর হেঁটে যাচ্ছে, কি দারুণ যে দৃশ্য। এইখানটায় এরকম সুন্দর ফুল গাছ, কাগজ ফুল গাছ, দারুণ সুন্দর বাড়িটার মধ্যে, এই জঙ্গলের মধ্যে একদম।